একটা বন্ধু খুঁজি পরশ পাথর, পাথর খুঁজি মুঘল তাজের, তাজের অহং রোজই দেখি চাল সে ধরে অনুরাগের। ঝাপসা দেখি আকাশ পথে কালো মেঘে দিনেই আঁধার, হাতড়ে বেড়ায় হাজার ছবি, ছবির ভিড়ে সান্ধ্য বাজার। ন্যাংটোবেলার হামাগুড়ি সেদিন ছিল ইচ্ছে মাফিক, ইচ্ছেগুলো মাঠের গরু, ইতিউতি অনেক শরিক। অসীম সুতোর লাটাই ঘুরি, যখন খুশি উঠতে পারা, উরুত ফুরুত মনের খেয়াল, বনের টিয়া হৃদয় হারা। তখন আমি বাদশাহ জাদা, এখন যেন জলের তলে স্বাধীন সুখের হল্লা বলে আজও পাষাণ হৃদয় গলে।